আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হলো বরবটি কড়াই দিয়ে চিংড়ি মাছ। সহজ এই রেসিপিটি খুব সহজ এবং খুব দারুণ স্বাদের হয়। তো এই রান্নাটা অনেকে করেন, একটু ভিন্ন রকমভাবে আমি দেখাচ্ছি। এই যে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু অল্প করে ভাজবো। এটা হলুদ আর লবণ দিয়ে এটা ভেজে নেব। দু তিন মিনিট মতো ভেজে নেব। এই যে হয়ে গেছে, এবার এটা তুলে নেব। ওই তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দেব। এই রান্নাটাই একটু তেল বেশি লাগে। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আদা রসুন পেস্ট এক চামচই দিয়েছি। আদা রসুনটা দিয়ে একটু তেলের মধ্যে এই যে কষিয়ে নেব। তারপরে চেরা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা। তারপর টমেটো কুচি দেব, দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দেব। এই যে একটু জল দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত এটা আমি কষাবো।
এই যে তেল ছেড়ে দিয়েছে। তারপরে এই যে আমি বরবটি কড়াই আর আলু এইভাবে কেটে নিয়েছি আমি, এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে এক বাটি জল দেব, দিয়ে এটা পাঁচ দশ মিনিট মতো রান্না করে নেব। এই যে সিদ্ধ হয়ে গেছে। তারপর এই যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আবার একটু জল দিয়ে দেব, দিয়ে এটা দশ মিনিট আবার রান্না করে নেব। দশ মিনিট পরে এই যে একদম হয়ে গেছে। কেমন হয়েছে এবার দেখো সবাই। তো বরবটি কড়াই এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।